অনেকের বাসায় বাচ্চারা সবসময় ডিম সিদ্ধ খেতে চায় না, তাই এভাবে করে দিয়েছিলাম, বলার আগে সব শেষ করে ফেলেছি। আর এখন এভাবে প্রায় বানাতে হয়। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে আসি। আমি এখানে ডিম ও আলু একসাথে সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো আমি এভাবে গোল শেপ দিয়ে পাতলা করে কেটে নিয়েছি। হাফ সিদ্ধ হলে আলুগুলো নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর আর এদিকে ডিমও সিদ্ধ হয়ে গেছে। ডিমের খোলা ছাড়িয়ে একটা ছুরি দিয়ে ডিমও গোল শেপ করে কেটে নিয়েছি। তারপরে একটি কাঠিতে এক পিস সিদ্ধ আলু ও এক পিস করে ডিম সিদ্ধ এভাবে একের পর এক কাঠির মধ্যে ফুটিয়ে দিয়েছি। দেখুন এভাবে করে নিয়েছি। এবার একটি বাটিতে পরিমাণ মতো বেসন, দু চামচ চালের গুঁড়া, হাফ চামচ লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চামচের মতো ঝালের গুঁড়া দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার ব্যাটারটা রোলের উপর দিয়ে এপিট ওপিট ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে ব্রেড ক্রাম্বের মধ্যে গড়িয়ে নিয়েছি। এবার তেলে ভাজার পালা। কড়াতে তেল গরম হয়ে গেছে। এখন ডিম আলুর রোলটা দিয়ে ধৈর্য সহকারে সাত আট মিনিটের মতো চুলার আঁচ মিডিয়ামের চেয়ে একটু কম রেখে ভেজে নিচ্ছি। নিয়ে এর উপর বিভিন্ন রকমের সস দিয়ে পরিবেশন করেছি। দেখুন কি সুন্দর লোভনীয় লাগছে। সবাই ভালো থাকবেন, টাটা।